Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, পঁচিশে মের মধ্যে রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের চাকরির তথ্যাদি, রেকমেন্ডেশন নম্বর, মেমো নম্বর সহ তথ্যাদি অনলাইনে সাবমিট করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেখানে অনলাইনে সাবমিট করার পাশাপাশি ডিআই অফিসে হার্ড কপিও জমা করার নির্দেশ ছিল। তো তার মাঝখানে যে বিষয়টি উঠে আসছে যে অনেক নথি কিন্তু বিভিন্ন স্কুলে মিলছে না। তো এখানে বিষয়টি হলো যে আপনারা জানেন যে উনিশশো নিরানব্বইয়ের আগে যে নিয়োগগুলো হয়েছিল সেখানে কিন্তু মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এবং এমসির থ্রুতে হয়েছিল। তো সেখানেই অ্যাপয়েন্টমেন্টের মেমো নাম্বারগুলো অনেক ক্ষেত্রেই কিন্তু পাওয়া যাচ্ছে না বিভিন্ন স্কুল থেকে, এমনটাই কিন্তু খবর আসছে। চলুন দেখে নেওয়া যাক এখানে কি বলা হয়েছে যে কর্মরত সব স্কুলে শিক্ষককে তাদের নিয়োগ সংক্রান্ত নথিপত্র জেলা স্কুল পরিদর্শকের কাছে জমা দিতে হবে। শুধু তাই নয়, সেই নথির খুঁটিনাটি তথ্য তাদের তুলতে হবে স্কুলের পোর্টালেও। সম্প্রতি জেলা স্কুল পরিদর্শক ডিআইদের দেওয়া এই নির্দেশ ঘিরে শিক্ষক মহলে জমেছে অসন্তোষের মেঘ। তাদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার আগে অর্থাৎ উনিশশো আটানব্বইয়ের পূর্বে নিয়োগ নথির অনেক তথ্যই স্কুলগুলিতে এখন অমিল। ফলে নথি জমা দেওয়ার প্রশ্নে অসঙ্গতি থেকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা থেকে যাচ্ছে, যার সূত্র ধরে নিয়োগেও কোনো বেনিয়ম হয়েছে কিনা সে প্রশ্ন থেকেই যাবে। উনিশশো আটানব্বইয়ের আগে স্কুলের শিক্ষক নিয়োগ হতো মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে তালিকাভুক্ত প্রার্থীদের যোগ্যতা এবং তারপরে স্কুলের পরিচালন সমিতির সাক্ষাৎকারের ভিত্তিতে। সাক্ষাৎকারের পরে প্যানেল তৈরি করে তা ডিআইদের কাছে পাঠানোই ছিল রীতি। পরিদর্শক সেই প্যানেল অনুমোদন করলে তালিকা অনুযায়ী প্রার্থীদের ঠিকানায় যেত নিয়োগপত্র। সূত্রের দাবি, ডিআইদের সেই অনুমোদন করা প্যানেল অনেক ক্ষেত্রেই খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি পরিদর্শকের চিঠিতে পাওয়া যাচ্ছে না মেমো নম্বরও। তো এখানে বেশ কিছু বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাদের সেই বিদ্যালয়ের ক্ষেত্রে এই বিষয়গুলো তুলে ধরেছে। তো সেই খবরটি এখানে প্রকাশিত হয়েছে। তো এবং তার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক শিক্ষক জানান, তাদের স্কুলে পরিদর্শকের অনুমোদন করা প্যানেলই পাওয়া যাচ্ছে না। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, উনিশশো আটানব্বইয়ের আগে পাওয়া অধিকাংশ স্কুলের ক্ষেত্রেই সমস্যা। অন্যদিকে কলকাতার একটি স্কুলের প্রধান শিক্ষক মনে করিয়ে দিচ্ছেন, উনিশশো আটানব্বইয়ের আগে কোনো লিখিত পরীক্ষা ছিল না, শুধুই প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়া হতো। সেক্ষেত্রে সাক্ষাৎকারে স্বজন পোষণের সুযোগ ছিল যথেষ্ট। এক জেলা পরিদর্শকের কথায়, কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা নথি জমা দিতে বলেছি। এখন যত স্কুল শিক্ষক চাকরি করছেন তাদের সবার নিয়োগের নথি ডিজিটালাইজড করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের প্রেক্ষিতেই প্রধান শিক্ষকদের ওই তথ্য জমা দিতে বলা হয়েছে। দেখুন, বিষয়টা হলো যে এটা কিন্তু সাত তারিখের কলকাতা হাইকোর্টের দেওয়া নির্দেশের ফলেই জেলার সমস্ত ডিআইরা এই নির্দেশ দিয়েছেন জেলার সমস্ত বিদ্যালয়ের প্রধানদেরকে, এবং সেই অনুযায়ী কিন্তু কাজ সম্পন্ন হয়েছে। তো এর পরবর্তীতে দেখার পালা যে স্কুল শিক্ষা দপ্তর এই বিষয় নিয়ে কি নির্দেশ দেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।